আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, সাতাশ দিনে কোরআন শিখার লক্ষ্যে নাদিয়াতুল কোরআন প্রকাশনীর লাল কায়দা থেকে চোদ্দ নম্বর ক্লাস হবে ষোলো নম্বর পৃষ্ঠা থেকে। আজকে চোদ্দ নম্বর ক্লাস দেওয়া হবে ষোলো নম্বর পৃষ্ঠা থেকে। সাতাশ দিনেই যারা কোরআন শিখতে চান, আমার ইউটিউবের আগের ভিডিওগুলো এক থেকে তেরো নম্বর ক্লাস পর্যন্ত ভিডিও দেওয়া আছে, আপনারা চ্যানেলে ঢুকে ভিডিওগুলো ডাউনলোড করে তেরো দিনেই তেরোটি ক্লাস করে আপনারা চোদ্দো নম্বরের ক্লাসটিও আপনারা বুঝে নিতে পারবেন ইনশাআল্লাহ। সহজেই কোরআন শিক্ষা যারা ঘরে বসে থেকে ছোট থেকে বড়, বড় থেকে ছোট, যে কোনো বয়সের মানুষ চাইলে শুধুমাত্র একটি এই কায়দা নিয়ে আসবেন নাদিয়াতুল কোরআন প্রকাশনে। এই কায়দাটা নিয়ে এসে প্রত্যেকটি ক্লাস ডাউনলোড করে অথবা দেখে দেখে কায়দার সাথে মিলিয়ে মিলিয়ে ঘরে বসে বসে আপনারা কোরআন শরীফ শিখতে পারবেন ইনশাআল্লাহ। তারপরেও আপনাদের জন্য থাকবে সবক শোনানোর জন্য সুব্যবস্থা। আপনারা বিকেলে অথবা সন্ধ্যার পর আপনারা বিকালে অথবা সন্ধ্যার পর অথবা লাইভ ক্লাস নিব আমি, ওই ক্লাসগুলোর সময় আপনারা কল করে আপনাদের সবক শোনাইতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা কেমন শিখেছেন সব সকলেই মতামত দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের এই ক্লাসগুলোর মাধ্যমে কতটুকু উপকার হয়েছে। তাহলে আসুন আজকে আমরা চোদ্দ নম্বর ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আইনের উপরে জজম, এই আইনকে তার পূর্বের হরকতের সাথে মিলায়া পড়তে হবে। এই বিষয়টা আমি ইতিপূর্বে শিখিয়েছি। তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিমটারে ওয়াওয়ের সাথে মিলাইতে হবে। মিম ওয়াও পেশ মু, কারণ মিম ওয়াওয়ের উপরে জজম আছে। মিম ওয়াও পেশ মু, তা আলামু, নুন জবর না, তা আলামুনা, তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, তা'লামু, নুন জবর না, তা'লামুনা, ইয়া শিন জবর ইয়াশ, তা জবর তা, ইয়াশ তা, হা ওয়াও পেশ হু, ইয়াশতাহু, নুন জবর না, ইয়াশতাহুনা, ইয়া শিন জবর ইয়াশ, তা জবর তা, ইয়াশতা, হা ওয়াও পেশ হু, ইয়াশতাহু, নুন জবর না, ইয়াশতাহুনা।
মিম নুন পেশ মুন, শিন জের she, moon she. এই যে এটা হলো উপরে হামজা, হামজাটা ওর সাথে হামজা ও পেশ উ, নুন জবর না, মুনশি উ না। কিভাবে মিলতেছে আমি কিন্তু ইতিপূর্বে ক্লাসে বলেছি, আজকেও বলে দিতেছি যে নুনের উপরে জজম থাকার কারণে এই নুনটাকে পূর্বের হরকত মিমের সাথে একবার মিলায়া পড়তে হবে। মিম নুন পেশ মুন, নুন থাকার কারণে, নুনের উপরে জজম থাকার কারণে এই নুনকে পূর্বের হরকতের সাথে মিলাইতে হবে। মিম নুন পেশ মুন, শিন জের she, moon she, Hamza wow পেশ উ, মুনশি উ, নুন জবর না, মুনশি উ না। তা বা পেশ তুব, বার উপরে জজম থাকার কারণে এই বার সাথে তাকে মিলায় পড়তে হবে। তা বা পেশ তুব, সজ্জের সি, তুব সি, র ওয়া পেশ রু, তুব সি রু, নুন জবর না, তুব সি রু না। মিম তা পেশ মুত, র জবর র, মুত র, ফা ইয়া জের ফি, মুতরাফি, নুন জবর না, মুতরাফিনা। সকলেই আমার সাথে মিলিয়ে মিলিয়ে, কায়দার সাথে মিলিয়ে মিলিয়ে পড়ে নেবেন ইনশাআল্লাহ। মিম জবর মা, দাল ইয়া জের দি, মাদি, নুন ইয়া জের নি, মাদিনি, নুন জবর না, মাদিনি না। এই ক্লাসগুলোর উপরেই সকালবেলায় ক্লাস দেওয়া হলে ঘুমাতে যাওয়ার আগেই হয়তোবা লাইভ ক্লাসে আপনাদের সবক নেব ইনশাআল্লাহ। প্রত্যেকটা ক্লাসের উপরেই আগামী সপ্তাহ থেকে সবক নেব ইনশাআল্লাহ। শনিবার থেকে আপনাদের প্রত্যেকের বিগত ক্লাস থেকে আমি সবক নেব ইনশাআল্লাহ, এবং নাম্বার দেওয়া থাকবে। লাইভ ক্লাসে যুক্ত হয়ে আপনারা ফোনে কল দিয়ে প্রত্যেকে সবক শোনাইতে পারেন, এরকম একটি ব্যবস্থা করব ইনশাআল্লাহ। হয়তো বা ফজরের পরে করব, না হয়তো ঘুমাতে যাওয়ার আগেই, এই দুই সময়ের যে কোনো এক সময়েই আমি লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদের সকলের কাছ থেকে সবক নিব। আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের কখন সবক নিলে আপনাদের ভালো হয়। আপনারা পড়বেন, লাইভ ক্লাসে এসে আমাকে শোনাবেন সবকগুলো, তাহলে দেখা যাবে যে সহজে আপনারা আরও সহজে কোরআন শরীফ শিখতে পারবেন। তো সবক কখন নিলে ভালো হয়, সকালে নাকি ঘুমাতে যাওয়ার আগেই? আপনারা কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। মিম তা পেশ মু, মিম পেশ মু, তা জবর তা, মুতা, কফ খারা জবর ক, মুতা ক, বাজের বি, মুতা ক বি, লাম ইয়াজের লি, নুন জবর না। আচ্ছা, ইনতে শুরু করি।
মিম তা পেশ মুত, রা জবর রা, মুত রা, ফা ইয়া জের ফি, মুতরফি, নুন জবর না, মুতরফিনা, মিম জবর মা, দাল ইয়া জের দি, মাদি, নুন ইয়া জের নি, মাদিনি, নুন জবর না, মাদিনিনা, মিম পেশ মু, তা জবর তা, মুতা, কফ খার জবর ক, মুতা ক, বা জের বি, মুতাকাবি, লাম ইয়া জের লি, লামটারে ইয়ার সাথে মিলাইতে হবে, লাম ইয়া জের লি, মুতাকাবিলি, নুন জবর না, মুতাকাবিলিনা। ও লাম জবর ওয়াল, ওয়াওরে লামের সাথে মিলাইতে হবে কারণ লামের উপরে জজম। ও লাম জবর ওয়াল, হা খার জবর হা, ওয়াল হা, ফা জের ফি, ওয়াল হাফি, জা ইয়া জের জি, ওয়াল হাফিজি, নুন জবর না, ওয়াল হাফিজিনা। ওয়াও নুন জবর ওয়ান, হা রা জবর হার, ওয়ান হার, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও রে এই লামের সাথে মিলাইতে হবে কারণ লামের উপরে জজম রয়েছে। জজমালা হরফ একবার পড়তে হয় পূর্বের হরকতের সঙ্গে, আমি ইতিপূর্বেও শিখাইছি, আপনার এই কথাটা মুখস্থ করে নেবেন। জজমালা হরফ একবার পড়তে হয় পূর্বের হরকতের সঙ্গে। ও লাম জবর ওয়াল, ফাতা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাত হু, মিম লাম জবর মাল, কফ আলিফ জবর কা, মাল কা, রা জের রি, মাল কারি, আইন জবর আ, তা পেশ তু, মাল কারিআতু, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম আইন পেশ মু, মিনাল মু, সাদ জের সি, রা আলিফ জবর রা, সিরা, তা জের তি, সিরাতি, মিনাল মুসিরাতি, মিনাল মুসিরাতি। মিম পেশ মু, জাল বা জবর জাব, মুজাব, জাল জবর জা, মুজাব জা, বা ইয়া জের বি, নুন জবর না, মুজাব জাবিনা। এটা জালটাকে একটু নরম করে পড়তে হবে। মুজাব জাবিনা, মুজাব জাবিনা। বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা।
জাল খারা জবর জা, লাম জের লি, কাব জবর কা, যালিকা, যালিকা। আমি ভেঙে ভেঙে পড়াইতেছি, আপনারা ভেঙে ভেঙেই শিখে নেবেন ইনশাআল্লাহ। যালিকা কোরআন পড়তে গেলে বহু জায়গায় আসবে যালিকা। জাল লাম পেশ জুল, জিম জবর জা, জুল জা, লাম আলিফ জবর লা, জুল জালা, লাম জের লি, জুল জালালি। ওয়াও লাম জবর ওয়াল, আলিফ কাফ জের ইক, ওয়াল ইক, র আলিফ জবর র, ওয়াল ইকরা, মিম জের মি, ওয়াল ইকরামি। ওয়াও জবর ওয়া, ইয়া গন জবর ইয়াগ, ওয়ায়াগ, ফা রা জের ফির, ওয়ায়াগফির, লাম জবর লা, ওয়ায়াগফির লা, কাফ মিম পেশ কুম, ওয়ায়াগফির লাকুম। জাল পেশ জু, নুন পেশ নু, জুনু, বা জবর বা, কাফ মিম পেশ কুম, জুনুবাকুম, জুনুবাকুম। মিম নুন জের মিন, তা হা জবর তাহ, মিন তাহ, তাজের তি, মিন তাহতি, হা আলাম জবর হাল, মিন তাহতি হাল। আলিফ নুন জবর আন, হা আলিফ জবর হা, আন হা, র পেশ রু, মিন তাহতি হাল আনহারু, মিন তাহতি হাল আনহারু। আপনারা দেখে দেখে শিখবেন ইনশাল্লাহ, বারবার বলে বলে আমার সাথে বলে বলে শিখে নেবেন এবং লাইভ ক্লাসের মাধ্যমে অচিরেই আপনাদের সবক নেওয়া শুরু হবে ইনশাল্লাহ। তখন আপনাদের সমস্যাগুলিও সমাধানে আসবে ইনশাল্লাহ। এখন আমরা শিখব তো তাসদিদওয়ালা হরফ কিভাবে পড়তে হয়। আমরা এই কথাটা সকলে মুখস্থ করে নিব। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার পূর্বের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। র বা জবর রব, এই বার উপরে তাজিদ থাকার কারণে এই বাকে রর সাথে একবার র বা জবর রব, আবার বা জবর বা, রব বা, র বা জবর রব, বা জবর বা, রব্বা। সদ বা জবর সব, বা জবর বা, সব বা, সদ বা জবর সব, বা জবর বা, সব বা। তা বা জবর তাব, বা জবর বা, তাব্বা। এই বাটা দুইবার উচ্চারণ হয়েছে, দেখুন আবারও শোনাই আপনাদেরকে। র খুব খেয়াল করেন, র বা জবর রব, এই বাটাকে র সাথে একবার, আবার বার উপরে জবর, বা জবর বা, রব্বা।
সদ রে বার সাথে সদ বা জবর সব, আবার বা জবর বা, সব বা, অর্থাৎ এই বাটা দুইবার উচ্চারণ হচ্ছে। তা বা জবর তাব, তাব, তা বা জবর তাব, এই বাটা একবার হয়েছে, আবারও বা জবর বা, তাব বা, অর্থাৎ যেই হরফের উপরে তাসদিদ থাকবে সেই হরফটাকে দুইবার পড়তে হবে। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা। হা কফ জবর হাক, কফ জবর ক, হাক ক। হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। মিম নুন জবর মান, নুন জবর না, মান্না। জা নুন জবর জন, নুন জবর না, জন্না। আলিফ নুন জবর আন, নুন জবর না, আন্না। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসসা। সিন রা জের সির, রা জবর রা, সির রা। সিন নুন জের সিন, নুন জবর না, সিন্না। আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন্না। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না। হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না। কফ দাল পেশ কুদ, দাল জবর দা, কুদ্দা। সা মিম জবর সাম, মিম জবর মা, সাম্মা। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা। মিম তাজের মিত, তা পেশ তু, মিত্তু। ফা রা জের ফির, রা পেশ রু, ফিররু। আলিফ বা জবর আব, বা আলিফ জবর বা, আব্বা। হা বা জবর হাব, বা আলিফ দুই জবর বান, হাব্বান। হা কফ জবর হাক, কফ আলিফ দুই জবর কন, হাক্কান। সত ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফান। হা দাল জবর হাদ, দাল আলিফ দুই জবর দান, হাদ্দান। আলিফ ঝা জবর আজ, ঝা আলিফ দুই জবর জান, আজান। মিম দাল জবর মাদ, দাল আলিফ দুই জবর দান, মাদ্দান। আপনারা সুন্দর করে শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখে দেখে বারবার শুনে শুনে ক্লাসটি করবেন। এবং যারা এখনও লাল কায়দা কিনতে পারেন নাই তারা এই ষোলো নম্বর পৃষ্ঠাটি স্ক্রিনশট নিয়ে আপনারা এখান থেকে পড়তে পারবেন ইনশাআল্লাহ। কিন্তু অচিরেই আপনি কোরআন শেখার জন্য একটি লাল কায়দা নিয়ে আসবেন।
নাদিয়াতুল কোরআন প্রকাশনী, এই যে নাদিয়াতুল কোরআন প্রকাশনী, এই কায়দাটি দেখে আপনারা লাইব্রেরি থেকে নিয়ে আসবেন, অচিরেই নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন শিখার তৌফিক দান করেন। সর্ব জায়গায় ভিডিওগুলো আমরা শেয়ার করে দেব, ছোট্ট করে একটি লাইক করে দেব, কমেন্ট করে আপনাদের সকলের মতামত জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।